যারা নতুন করে গান শিখছো তাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলছি। কথাটা এই যে গান শিখতে গেলে বেসিকটা অর্থাৎ প্রাথমিক পর্যায়টা বিশেষ গুরুত্বপূর্ণভাবে শিখতে হবে। আমার অনেক ছাত্রীর মায়েরা এসে বলে, দেখুন না দিদি, বাড়িতে করতে চায় না, দুবার করে তুলে রাখলো, তাহলে কিন্তু হয় না। অলঙ্কার প্র্যাকটিস বিশেষভাবে করতে হবে। অলঙ্কার যদি প্র্যাকটিস প্রথমটা না করো, 10 বছর পরে গিয়ে ঠিক সেই অভাববোধটা হবে, ইস তখন কেন করিনি। অনেক কাজ করতে পারবে না, গলা তখন ফ্ল্যাট হয়ে যায়, কোনো গায়কই আনা যায় না। সেই জন্য প্রাথমিক পর্যায়টা বিশেষ করে গুরুত্ব দেবে। অলঙ্কার প্র্যাকটিস একদম মাস্ট। সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। এই যে হারমোনিয়াম বাজিয়ে আমি করলাম, এটা যেমন হারমোনিয়াম বাজিয়েও করছো, আবার তানপুরাতেও কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে। দুটো জিনিস ভালো করে গান করলে, গান শিখতে চাইলে দুটোর মধ্যেই গুরুত্ব দেবে, ঠিক আছে? সা রে গা মা রে গা মা পা গা মা পা ধা মা পা ধা নি পা ধা নি সা সা নি ধা পা নি ধা পা মা ধা পা মা গা পা মা গা মা গা রে সা। সা রে গা সা রে গা সা রে গা মা রে গা মা রে গা মা রে গা মা পা গা মা পা গা মা পা গা মা পা মা পা ধা মা পা ধা মা পা ধা নি পা ধা নি পা ধা নি পা ধা নি সা সা নি ধা সা নি ধা সা নি ধা পা নি ধা পা নি ধা পা নি ধা পা মা ধা পা মা ধা পা মা ধা পা মা গা পা মা গা পা মা গা পা মা গা রে মা গা রে মা গা রে মা গা রে সা। যত তুমি অলঙ্কার প্র্যাকটিস করবে তত তোমার ভালো হবে। এটা কিছুতে মিস করে যেও না। সবার কাছে আমার সকল ছাত্রীদের, সকল ছোট ছোট বন্ধুদের উদ্দেশ্যে আমি কথাটা বললাম।